Hello guys, welcome back to my new blog. So guys, আজকে ব্লগে সকাল সকাল উঠে কাজে চলে গেছিলাম। আর এখন গাইস ঘেরিতে জল উঠে যাচ্ছে, তো বর্ষাকালের জন্য ঘাস তৈরি করতে হবে, নইলে বাঁধ ভেঙে যাবে। তো ঘাস কাটতে এসছি এখন, মানে ঘাসের চাকলা চাকলা করে তুলে নিয়ে গিয়ে ঘেরিতে পুঁতে দেবো, সেটা আস্তে আস্তে বড় হয়ে ঘাসে রূপান্তরিত হয়ে যাবে। ঘাসই আছে। তো দেখো গাইস এইগুলো, এই যে গাইস কেটেছি, এগুলো ঘাসের এ এই ঘাসগুলো জলে পুঁতে দেবো, এইভাবে করে বসিয়ে দেবো, আস্তে আস্তে জল পেয়ে বড় হয়ে যাবে। সেসব ঘাসগুলো বর্ষাকালের সময় বাঁধে লাগবে। কাজ করছিলাম গাইস, মাটি তোলা কাজ। সো গাইস দেখতে পাচ্ছি এখানে কাজ হচ্ছিল, এই যে পাইলেন হয়েছে, পাইলেন হওয়ার পরে যে ঝুড়ি মাটির কাজ চলছিল। সো গাইস এখন ঘাস আনা হয়ে গেছে, এখন যাচ্ছি ঝাঁঝি আনতে। সো ঘেরে ঝাঁঝি হলে ভালো মাছ হয়, মাছের কালারটাও ভালো হয়, তাই ঝুড়ি নিয়ে চললাম মাছ এই ঝাঁঝি আনতে, সরি ঝাঁঝি আনতে। সো চলো যাওয়া যাক। সো এই সরু বাঁধ ধরে যাচ্ছি এখন। ওই সামনে দূরে দেখতে পাচ্ছ ওখানে ঝাঁঝি লাট করা আছে, তো ওখান থেকে ঝাঁঝিটা নিয়ে আসবো ওই পুকুর থেকে। আর এই ঘাটটা এখনও শুকনো হয়নি, এটা শুকনো করা হবে, মেশিন বসিয়েছে ওই মাথায়। আর গাছ দেখতে পাচ্ছ ছাগলগুলো ঘাস খাচ্ছে এখানে। গাছ দেখতে পাচ্ছ পাকে পুঁতে যাচ্ছি, তো পাক আছে উপরে, আবার শুকনো সাইডে পাক দেখতে পাচ্ছ। ঘাস ঝাঁঝি লাট করা আছে, এই ঝাঁঝিগুলো নিয়ে যাবো। এগুলো ঝাঁঝিগুলো মরে গেছে যেহেতু, কিন্তু এই ঝাঁঝির মধ্যে ঝাঁঝির দানা থাকে, ওই দানা থেকে আবার নতুন ঝাঁঝি হবে, ওই জন্যে ঝাঁঝিগুলো নিয়ে যাওয়া। সো গাইস ঝাঁঝি বয়ে নেই, তারপরে দেখা হচ্ছে। আর ওই যে দূরে গাইস দেখতে পাচ্ছ, ওই যে আমাদের বাড়ি, ওটা দাদা বাড়ি। কোনটা? হ্যাঁ সার নিতে হবে না। সো গাইস দেখতে পাচ্ছ আমরা ঝাঁঝি বয়ে নিয়ে যাচ্ছি, ঘেরিতে করবো বলে, দেবো বলে। আর ছাগলগুলো আরামসে ঘাস খাচ্ছে। সো গাইস দেখতে পাচ্ছ ঝুড়ি সাজানো হয়ে গেছে, ঝাঁঝি ভর্তি করে দিয়েছি। আর এদিকে খানিকটা আছে, আর ওইগুলো নিয়ে যাবে বলছে।
তো আজকের মতন কাজ প্রায় শেষের পথে। তো যদি কাজ এবার শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাওয়ার পরে স্নান করবো, স্নান করে খেয়ে দিয়ে সবাই সদা মাঠে যাব। তো
সো গাইস দেখতে পাচ্ছ ঘাসগুলো এনে আর সাজিয়ে এনে সব ঘিরে ছড়িয়ে দিয়েছি, ঘাসগুলো যাতে আস্তে আস্তে বড় হয়ে যায়। আর ঝাঁঝিগুলো দানা যদি থাকে পড়ে থাকলে সেই দানা থেকে আবার ঝাঁঝি তৈরি হবে। সো গাইস দেখতে পাচ্ছ সাইকেলে টায়ার টিউব সব খুলে বের করে দিয়েছি। তো কালকে খুলেছিলাম, একটা চাকা ঠিক করেছি লিক ছিল, আর একটা মানে পুরো পাঞ্চার হয়ে গাইস আস্তে আস্তে পাঞ্চারটা ঠিক করতে হবে। সো গাইস স্নান হয়ে গেছে, এবার খেয়ে নেবো, খেয়ে তারপরে মাঠের দিকে যেতে হবে। সো গাইস খেতে বসে গেছি, দেখতে পাচ্ছ ভাত আর টমেটো আলু মাছ।
সো গাইস স্নান করে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন যাচ্ছি নদীর ধারে, ওই বাড়ির ধারে ঘুরতে। সো চলো দেখা যাক, আজকে আর ফুটবল খেলা করতে যাব না, এমনি মাঠের দিকে একটু ঘুরতে যাবো গাইস। সো চলো। সো গাইস দেখতে পাচ্ছ শস্য ফুলের গাছগুলো কত সুন্দর লাগছে। আর স্কিল মারে এই সকালটা ঢুকতে পারলেই গলে। একটু সাইকেল নিয়ে ঘুরতে বেরোলাম, যাচ্ছি বাউলাতলার ওইদিকে। সো গাইস দৃশ্যটা দেখতে পাচ্ছ, সামনে গাছগুলো কত সুন্দর সারিবদ্ধ আছে, দেখতেও কত সুন্দর লাগছে গাইস। আর আমি যাচ্ছি গাইস, একটা নদী ছেড়ে গেলাম, তো সামনে এই পাকা রাস্তা আছে, পাকা রাস্তার ওই সাইডে আরেকটা নদী আছে, খড়িয়াটের নদী। তো চলো সেই খড়ে নদীর ওদিকে যাবো। ওইখানে গাইস দুর্গাপুজো হয় আমাদের। সো গাইস দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের দুর্গা মন্দির, আর পাশে এটাও বিদ্যাধরী নদী, এটা খড়িয়াট পাড়ে। করেছি হরদম যাচ্ছি, কোথায় যাচ্ছি জানি না গাইস, সন্ধ্যা হতে যায়, তো বাড়ি ফিরতে সন্ধ্যা হয়ে যাবে, রাত রাত তো হবেই, ওইরকম পাঁচটা ছটা তো বেজে যাবে। সো গাইস সাইকেল নিয়ে ঘুরতে গেছিলাম, তো এইমাত্র বাড়িতে আসলাম। তো খুবই ভালো লাগলো ঘুরে, আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই।